যখন আমার ভিতর থেকে রূহ নামক দৌলতটাকে নিয়ে যাবে, আমার আত্মীয় স্বজন ধরে ধরে আমাকে ঘর থেকে বাহিরে নামাই, আমার লাশটাকে ঘরের ভিতরেও রাখবে না। একজনও বলবে না যে আবু রায়হান সাইফী মারা গেছে, তাকে আজকে একদিন রাখা। একজন মানুষও বলবে বলবে লাশকে ঘর থেকে বের করে দাও, ঘরের ভিতরে রাখা যাবে না। আপন স্ত্রীটাও বলবে যে ও সন্তানেরা, লাশ দেখলে একটু ভয় ভয় লাগে, যে স্ত্রীর জন্যে সব শেষ করে দিলা, নিজের মাকে ছেড়ে দিলা, বাবাকেও ছেড়ে দিলা, ওই আপন স্ত্রীটাও বলবে লাশ দেখে ভয় ভয় লাগে, বলবে কি বলবে না? ওই মানুষগুলো আমাকে ধরে আমার ঘর থেকে বাহিরে নামায় দিবে। মানুষ বলবে লাশ উপরে বেশিক্ষণ রাখা উচিত নয়। ও মুমিন মুসলমান ভাই, বলেন তো দেখি ওই দিন আমাদের আসবে কি আসবে না? মসজিদের ইমাম সাহেবকে ডাকা হবে, বলে টাইম ঘোষণা করে দেন, বাদ জোহর জানাজা। মাদ্রাসা থেকে ছাত্রগুলোকে নিয়ে আসেন, আইসা খতমের ব্যবস্থা করেন। কেউ কালামুল্লাহ পড়তে থাকবে, কেউ আমাকে গোসল করানো নিয়ে ব্যস্ত থাকবে, কেউ আবার কাফনের কাফন কাটা নিয়ে ব্যস্ত থাকবে। কথা ঠিক না বেঠিক? আরেক দল চলে যাবে জংলার বাঁশ কাটার জন্যে, আর কেউ কেউ চলে যাবে কবর খনন করবার জন্য। ওই দিন আমাদের সবার আসবে কি আসবে না? বলবে মানুষগুলো আমাকে বড়ই পাতার গরম পানি দিয়ে গোসল করায়া, তিন টুকরা সাদা কাফনের কাপড় পরায়া আমাকে কবর দেশে রওনা দিয়ে দিবে। চোখটা বন্ধ করে চিন্তা করেন, ওই দিন আমাদের অবস্থা কি হবে যখন আমাকে কবরের ভিতরে শোয়ায় দেওয়া হবে। আমার আপন মানুষগুলো যখন কবরের কাছ থেকে চল্লিশ কদম দূরে চলে যাবে, দুইজন ফেরেশতা কবরের ভিতরে আসবে, আয়েশা বলবে মার রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান হাদার রাজুল, যে তোমার রবকে, তোমার নবীকে, তোমার দিনকে। যারা বলবে, যারা দুনিয়ার বুকে সব সময় নামাজ পড়তো, সেজদায় গিয়ে বলতো সুবহানা রব্বিয়াল আ'লা, রুকুতে গিয়ে বলতো সুবহানা রব্বিয়াল আযীম, তারাই বলবে আমার রব হলেন আল্লাহ, রব্বি আল্লাহ। আমাদের রবকে জোরে বলতে হবে কে? ওমর ফারুক যখন প্রথম কালেমা পড়ে, আল্লাহ রাসূল বসে বসে কালামুল্লাহ তেলাওয়াত করছে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন। উমর ফারুক আসলেন, বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই যে আপনি পড়ছেন এটা কি কবিতা না কি? আল্লাহর রসুল বলেন, ওমর, এটা কোনো কবিতা নয়, এটা আমার আল্লাহর কালাম। কার কালাম? উমর ফারুক বলেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে ঘরের ভিতরে কেন? বলে কাউকে দেখি আবার ওঠা বসা করে নামাজের নামাজ পড়ে। আল্লাহর রসুল বলে, এটা নামাজ। উমর ফারুক বলেন, নামাজ পড়া কার নির্দেশ? বলে আল্লাহর নির্দেশ। বলে কালামুল্লাহ পড়েন, এই বাণীটা কার? বলে আল্লাহর। তাহলে এটা ঘরের ভিতরে কেন? আল্লাহর রসুল বলেন, ওমর, আমাদের এখনো এরকম ক্ষমতা হয় নাই, আমরা প্রকাশ্যে বলতে পারি না, আমাদের কারণ আমাদের শত্রু হিসাবে আবু জাহেল আছে, উতবা সাহেব আছে, আবু লাহাব আছে, কারণ তাদের ভয়ে আমাদের ঘরের ভিতরে বসে বসে কালাম পড়তে হয়। উমর ফারুক উঁচা হয়ে দাঁড়াইছে, বলে ইয়া রাসূলুল্লাহ, কালাম সত্য? বলে হ্যাঁ সত্য। বলে কোরআন সত্য? বলে হ সত্য। বলে তাহলে আর আজকে থেকে গোপন করার কোনো সুযোগ নাই। উমর ফারুক এভাবে হাত গুছাইছে, হাত গুছাইয়া বলে ইয়া রাসূলুল্লাহ বের হন। সুবহানাল্লাহ বলে বলি ইয়া রাসূলুল্লাহ ঘর থেকে বের হন, আর ভিতরে থাকার সুযোগ নাই। কাবা চত্বরে গিয়া উমর ফারুক দাঁড়াইছে, বলে ইয়া রাসূলুল্লাহ আসেননি? বলে ডানে আছি। বলে ও সাহাবী ভাইয়েরা আছো নাকি? বলে ডানে আছি, বামে আছি। উমর ফারুক হাতকে গুছায়া একটা তাকবীর লাগাই দিছে, নারায়ে তাকবীর। যখন তাকবীর দিছে, যারা বিধর্মী দিলে ভয় লাগেনি? লাগে কি লাগে না? আবু জাহেলের দিলের ভিতরে কম্পন সৃষ্টি হয়ে গেছে। আবু জাহেল ঘর থেকে দৌড়ায় বের হইছে। যারা হজ্জে বাইতুল্লাহ গিয়েছেন তারা দেখছেন আবু জাহেলের বাড়ি যেটাকে বাথরুম বানানো হইছে বাইতুল্লাহর কাছাকাছি, ওই আবু জাহেল ঘর থেকে বাইর হইছে। বলে কে রে তাকবীরের আওয়াজ দিয়ে জোরে লাগাইছে, কাড়ায়? ওমর ফারুক বলেন, আমি ওমর, যে ওমরকে মুহাম্মদকে মারার জন্য পাঠাইছিলাম সেই ওমর কালেমা পইরা মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ পড়ি। আমি শুনেছি আল্লাহর রাসূল যেই দাওয়াত দেয় এটা সত্য, আল্লাহ সত্য, দিন সত্য, কোরআন সত্য। অতএব কোরআনের কোনো কাজ, কোরআনের কোনো হুকুম চুপে সারে হতে পারে না, প্রকাশ্যেই হবে, প্রকাশ্যেই হতে হবে। কারণ জাহাল হাক্ক ওয়া জাহাকাল বাতিল, হক আসবে, বাতিল বিতাড়িত হয়ে যাবে। কথা ঠিক না বেঠিক? যখন আবু জাহেল ঘর থেকে বের হইছে, বলে কে রে কে আওয়াজ দিল? ওমর ফারুক বলেন, আমি আওয়াজ দিয়েছি, কোনো কথা থাকলে আমার কাছে আসো, আসো আমার সাথে লড়াই করো। ওমর ফারুক যখন কাপড় খাঁচায় দাঁড়ায় গেছে, আবু জাহেলের ভিতরে ডর ঢুকছে কি ঢুকে নাই? আবু জাহেল এক পা সামনে আগায়, দুই পা পিছনে চলে যায়। সুবহানাল্লাহ।
এখনো যদি দুনিয়ার মুসলমান তাদের গলার আওয়াজকে সেইরা যদি তাকবীর দেওয়া শুরু করে, এই বাংলার জমিনেও মুসলমানদের সামনে কোনো নাস্তিক দাঁড়াতে পারবে না। কথা বলতে হবে ঠিক না বে ঠিক? কারণ দেখি যখন মুসলমান ঘুমায় যায়, নাস্তিকরা মনে করে মুসলমান নাই। এই দেশে ষোলো কোটি মুসলমান আছে না নাই? এখনো মুমিন মুসলমান যদি বাংলার জমিনেও মুসলমান একত্রিত হইয়া গলার আওয়াজ সাইরা দিয়ে তাকবীর দেওয়া শুরু করে, আমি বিশ্বাস করি বাংলার জমিনে বৈশা ওই মসনদে বৈশাও কোনোদিন ইসলাম বিদ্বেষী কোনো কাজ করা যাবে না। জোরে বলেন যাবে? ওমর ফারুকের মতো যদি আমরাও দাঁড়ায় যাই, কোনো নাস্তিক ওই শাহবাগের চত্বরে বৈশা, কোনো নাস্তিক ওই টিভি টকশোতে যাইয়া ইসলামের বিরুদ্ধে কোনো কথা বলতে পারবে? জোরে বলেন পারবে? ওমর ফারুক যেই রকম ভাবে তাকবীর দিয়েছিল, আবু জাহিল নাও ডরায় গেছে। আবু জাহেল এক পাও সামনে আগায় আবার পিছনে যায়, চিন্তা করে উমর তাকবীর দিছে, সামনে যাওয়া যাইব, সামনে যাওয়া যাবে না। এখন বলবেন ও হুজুর, উমর তো এখন নাই, খালিদ বিন ওয়ালিদ নাই, আলী কাররামাল্লাহু ওয়াজহু নাই। আমি বলি তারা নাই তো হয়েছে কি, আপনি তো আছেন। কথা বলেন ঠিক না বেঠিক? বলে ওমর নাই সমস্যা নাই, খালিদ বিন ওয়ালিদ নাই সমস্যা নাই, নবী মুহাম্মদের উম্মতেরা আছে না নাই? জোরে বলতে হবে আছে না নাই? বলে নবী মুহাম্মদের উম্মত যেখানেই থাকবে, যেই অবস্থাতেই থাকুক, তার বংশের পরিচয়ের দরকার নাই, শুধু সে পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এমন কালেমাওয়ালা কোন মুসলমান যদি এখনো আওয়াজ দেয়, বলে খালিদ বিন ওয়ালিদের কণ্ঠের ভিতরে যেরকম শক্তি ছিল, ওই রকম শক্তিকে যদি গলায় নিয়ে এখনো তাকবীর লাগায় দেয়, তাহলে আজকেও যারা ইসলাম বিদ্বেষী আছে তারাও লেজ গুটিয়ে পালাতে বাধ্য হবে। কথা ঠিক? সমস্যা হলো আওয়াজ দিতে পারি না, আবার তার আওয়াজ দেয় এদের পক্ষেও তো থাকতে পারি না। কিছু কিছু আলেমরা যদি ডাক দেয়, যাদের কণ্ঠে নাস্তিকদের মসনদ কাঁপে, এরকম আলেম আছে না নাই? জোরে বলতে হবে আছে না নাই? বাংলার জমিনে এরকম বহু উলামা হযরত আছে যাদেরকে দেখলেই পেট ব্যথা শুরু হয়ে যায়। কেউ মুরব্বী আছে না? এরকম বহু আলেম আছে। আফসোস হলো এই দেশে আবার কিছু লোক তাদের বিরোধিতায় সর্বদা লিপ্ত থাকে। কথা বলেন ঠিক না বে ঠিক? অমুক হুজুর বালা না, অমুক হুজুরের কাছে যাউন যাইত না, সন্ধ্যার পরেও এক চালাক ব্যক্তির লগে বইছিলাম, বৈশা বলে বাংলাদেশে ওয়াজ দিয়া লাভ হইব কি, মাহফিল করায় কোনো লাভ নাই। বলে কেন লাভ নাই? বলে মাহফিল দিয়া হয় কি? আমি বলি মাহফিল দিয়া হয় কি? বলে মাহফিল দিয়ে উপকার এতটুকু হয়, যেই মানুষগুলো বিভিন্ন মেলায় যায়, বিভিন্ন কিছু শিখতে যায়, গান বাজনা দেখতে যায়, ওই মানুষগুলো যখন আলোচক আলোচনা করে ওই গান বাজনাকে ছাইরা মাহফিলের প্যান্ডেলে আসে, মাহফিলের প্যান্ডেল থেকে মুহাম্মাদুর রাসূলুল্লাহকে চিনে, আল্লাহকে চিনে, কবরের ভয় ঢুকে, পরকালে কি হবে সেই চিন্তাগুলো তাদের দিলে ঢুকায় দেয়। যারা নামাজ পড়তো না তারা নামাজ পড়া শেখে, যারা রোজা রাখতো না তারা রোজা রাখা শেখে, যারা যাকাত দিত না তারা যাকাত দেওয়া শেখে। কথা বলেন ঠিক কিনা? অনেক মানুষের যারা নামাজই জানত, বয়ান আসছে, একজন আলেম নামাজের বয়ান করছে, নামাজ শিখে ফেলল। একজন আলেম হজের বয়ান করছে, শিখে ফেলল। এই জন্য বলি মাহফিল দরকার আছে না নাই? কেউ বলতে পারবেন কোন বয়সে যাবেন? আরে আমার আপন চাচাতো বোন ছোট্ট, এ গত দুই তিন দিন আগের ঘটনা, আমাদের থেকে বয়সে অনেক ছোট, বিবাহ শাদী হয়, হঠাৎ করে খবর আসলো যে অমুক মারা গেছে। আমি ফোনটা দইরা অনেকক্ষণ চুপ হয়ে গেছি। আবার জিজ্ঞাসা করলাম কে মারা গেল? বলতেছে তোমার বোন অমুক মারা গেছে। আমি সাথে সাথে চিন্তা করলাম, আল্লাহ কত সময় অজু ছাড়া থাকি, কোনো সময় নাপাক থাকাও হয়ে যায়, মালাকুল মউত যদি ওই সময় আমার সাথে দেখা করে আমার কি অবস্থা হবে? এই ছোট্ট মানুষটা চলে গেল, যার গুনাও ঠিক মতো লেখা শুরু হয়নি। আমার তো গুনাহ লিখতে লিখতে গুনার পাহাড় হয়ে গেছে। আমার সামনে যদি মালাকুল মউত আসে আমি কি করব? কারণ আল্লাহ তাআলা বলেছেন পৃথিবীর সব কিছু মিথ্যা হতে পারে, কিন্তু মউত, তোমার মালাকুল মউতের সাথে দেখা হবে, এটা কিন্তু সত্য কথা, ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা বলেন কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুন সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা। ও দুনিয়ার মানুষ, শুনে রাখো, তোমাদের সামনে মউত আসবেই আসবে নিশ্চয়ই। শুধু মউতই আসবে না, আমি আল্লাহর সামনে তোমাদেরকে দাঁড়াইতে হবে। ও মুমিন মুসলমান ভাই, ওই দিন আল্লাহর সামনে কেমনে দাঁড়াবো যদি মনকে মজায় চিন্তা করি? দুনিয়ার এমন কোনো গুনাহ নাই করি নাই, রাত্রি বলেন দিনে বলেন গুনাহ করছি কি করি নাই?
এমন গুনাহ করেছি যেই গুনার খবরগুলো যদি আমার মা জানতো আমাকে কোনোদিন সন্তান বলে স্বীকার করতো না। কথা ঠিক না বেঠিক? যেই সন্তান বাবা বলে শ্রদ্ধা করে, আব্বু আব্বু বলে ডাক দেয়, ওই সন্তানও আমাকে পিতা বলে স্বীকার করতো না। কথা ঠিক না বেঠিক? আল্লাহ তাআলার সামনে দাঁড়াইতে হবে। আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষের গলার ভিতরে তার আমল নামাগুলোকে ঝুলাই দিবেন আর বলবেন, ইকরা কিতাবাক, ও বান্দা, তোমার এই গুনাহ আমল নামাগুলো তুমি পড়ো। ভাই, যদি চিন্তা করি ওই দিন আল্লাহর সামনে কেমনে দাঁড়াবো, কেমনে আল্লাহর সামনে আমল নামাগুলো পড়ব? কারণ আজকে তো দুনিয়া দুনিয়া বলতে বলতে সময় পার করে দিলাম, দুনিয়ার পিছনে সময় আসে, আজকে নামাজের সময় হয় না। কথা ঠিক বললাম না বেঠিক বললাম? যদি জিজ্ঞাসা করা হয়, ভাই নামাজ পড়ো না কেন? বলে হুজুর ব্যস্ততাই তো শেষ করতে পারি না, নামাজ পড়বো আবার বলে কি বলে? বলে চাকরি থেকে সময় পাই না, ছুটি ছাটা ওই রকম ভাবে দেই না, স্ত্রীর মার্কেটিং করতে করতে সময় পাই না, এরকম বলে কি বলে না? যেই স্ত্রীর জন্যে সব শেষ করে দিলেন, সন্তানের জন্য শেষ করে দিলেন, যেদিন কবরে চলে যাবেন আপনার সাথে কেউ যাবে? জোরে বলেন, কেউ যাবে? বলবে না কেউ যে এক ঘন্টা লাশটাকে রাইখা দাও? স্ত্রী বলবে না যে বাড়িতে একটু রাখো, আজকে রাতটা কমসে কম শেষ দিন থাইকা দিই, বলবে? আর এই যে আমার বোন যে বললাম মারা গেল, এই ছোট্ট মেয়েটা, তার বাবাও কিন্তু বলে নাই যে আমি আমার মেয়েটার সাথে একটু কবরে থাকি। আমি আজকে সকালবেলা কবরস্থানের পাশ দিয়ে যাচ্ছিলাম, দূর থেকে তাকায় রইছি যে এই কবরটার ভিতরে মেয়েটা রইল কেমন? যে মেয়েটা ঘর থেকে বাহিরে যাইতো না কোনোদিন বাবাকে ছাড়া, এই কবরে থাকলো কেমন? তো মনের ভিতরে চিন্তা আসতেছিল যে আমি নিজে ওই কবরে গিয়ে থাকবো, কারণ যেদিন মালাকুল মউত আমার সামনে দাঁড়ায় যাবে ওই দিন কোনো অপেক্ষা কি আর করবে নাকি? কোনো অপেক্ষা করবে না, ভিতর থেকে রূহটাকে নিয়ে যাবে। যখন আমার ভিতর থেকে রূহ নামক দৌলতটাকে নিয়ে যাবে, আমার আত্মীয় স্বজন ধরে ধরে আমাকে ঘর থেকে বাহিরে নামায়, আমার লাশটাকে ঘরের ভিতরেও রাখবে না। একজনও বলবে না যে আবু রায়হান সাইফী মারা গেছে, তাকে আজকে একদিন রাখো। একজন মানুষও বলবে, লাশকে ঘর থেকে বের করে দাও, ঘরের ভিতরে রাখা যাবে। আপন স্ত্রীটাও বলবে যে ও সন্তানেরা, লাশ দেখলে একটু ভয় ভয় লাগে, যে স্ত্রীর জন্যে সব শেষ করে দিলাম, নিজের মাকে ছেড়ে দিলা, বাবাকেও ছেড়ে দিলা, ওই আপন স্ত্রীটাও বলবে লাশ দেখে ভয় ভয় লাগে, বলবে কি বলবে না? ওই মানুষগুলো আমাকে ধরে আমার ঘর থেকে বাহিরে নামায় দিবে। মানুষ বলবে লাশ উপরে বেশিক্ষণ রাখা উচিত নয়। ও মুমিন মুসলমান ভাই, বলেন তো দেখি ওই দিন আমাদের আসবে কি আসবে না? মসজিদের ইমাম সাহেবকে ডাকা হবে, বলে টাইম ঘোষণা করে দেন, বাদ জোহর জানাজা। মাদ্রাসা থেকে ছাত্রগুলোকে নিয়ে আসেন, আইসা খতমের ব্যবস্থা করেন। কেউ কালামুল্লাহ পড়তে থাকবে, কেউ আমাকে গোসল করানো নিয়ে ব্যস্ত থাকবে, কেউ আবার কাফনের কাফন কাটা নিয়ে ব্যস্ত থাকবে। কথা ঠিক না বেঠিক? আরেক দল চলে যাবে জংলার বাঁশ কাটার জন্যে, আর কেউ কেউ চলে যাবে কবর খনন করবার জন্য। ওই দিন আমাদের সবার আসবে কি আসবে না? বলবে মানুষগুলো আমাকে বড়ই পাতার গরম পানি দিয়ে গোসল করায়া, তিন টুকরা সাদা কাফনের কাপড় পরায়া আমাকে কবর দেশে রওনা দিয়ে দিবে। চোখটা বন্ধ করে চিন্তা করেন, ওই দিন আমাদের অবস্থা কি হবে যখন আমাকে কবরের ভিতরে শোয়ায় দেওয়া হবে। আমার আপন মানুষগুলো যখন কবরের কাছ থেকে চল্লিশ কদম দূরে চলে যাবে, দুইজন ফেরেশতা কবরের ভিতরে আসবে, আইসা বলবে মার রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান হাদার রাজুল, যে তোমার রবকে, তোমার নবীকে, তোমার দিনকে যারা বলবে, যারা দুনিয়ার বুকে সব সময় নামাজ পড়তো, সেজদায় গিয়ে বলতো সুবহানা রব্বিয়াল আ'লা, রুকুতে গিয়ে বলতো সুবহানা রব্বিয়াল আযীম, তারাই বলবে আমার রব হলেন আল্লাহ, রব্বি আল্লাহ। আমাদের রবকে জোরে বলতে হবে কে? যারা দুনিয়ার বুকে ইসলাম মানবে তারাই বলবে আমার দিন হলো ইসলাম। যারা মুহাম্মাদুর রাসূলুল্লাহকে নবী বলে স্বীকার করবে তারাই বলবে আমার নবী হলো মুহাম্মদ সাল্লাল্লাহু। আল্লাহ তাআলা বলবেন যে আমার এই গোলাম সঠিক উত্তর দিয়েছে, তার জন্যে জান্নাতের বিছানা বিছায় দাও। আফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, তার কবরে জান্নাতের বিছানাগুলো বিছায় দাও। সুবহানাল্লাহ পড়ি। আল্লাহ তাআলা বলবেন আলবিসু লাহু মিনাল জান্নাহ, আমার গোলামের গায়ের ভিতরে জান্নাতের পোশাককে পরায় দাও। সুবহানাল্লাহ পড়ি। আফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, জান্নাতের সাথে একটা রাস্তা কইলা দাও। আফরিশু লাহু মিনাল জান্নাহ, জান্নাতের বিছানা বিছায় দাও। আমাদের কবরে ওই রকম বিছানা হোক আমরা চাই কি চাই না? জোরে বলেন, চাই কি চাই না? আমরা সকলেই চাই যে আমাদের কবরের ভিতরে এরকম একটা ব্যবস্থা হোক। কারণ কবরের ভয় প্রত্যেকটা মানুষের ভিতরে আছে না নাই? সবার ভিতরেই আছে, সবাই কবরকে ভয় পায়। আর যদি ওই কবরটাকে আল্লাহ তাআলা সাজায়া সুন্দর করে বিছানা বিছায় দেয়, কবরে আর কোনো ভয় থাকবে?